আল্লাহর হক মারে, আপনার হক মারবে না? আল্লাহর হক মারতে ভয় পায় না, সে আপনার হক মারতে ভয় পাবে? ভয় পাবে না। ভয় পাইছে? পায় নাই। ওই যে আল্লাহ তাআলা বলে, আল্লাহর মাইর দুনিয়ার বাইর। আমরা বললাম পদত্যাগ করেন, হেরা করছে কি ত্যাগ? দেশ ত্যাগ করছে। এটা কার মাইর? আল্লাহর মাইর। আমরা তো দেশ ত্যাগ করতে বলি নাই, বলছিলাম ভাই? কোন স্লোগানে আপনি এটা শুনবেন না যে দেশ ত্যাগ করতে হবে শেখ হাসিনাকে, কিন্তু করছে কি ত্যাগ? দেশ ত্যাগ করছে। ভবিষ্যতে যদি কেউ এই একই অপকর্ম করেন, দেশ ত্যাগ করে রক্ষা পাবেন না, দুনিয়া ত্যাগ করতে হবে। সুতরাং সাবধান করে দিই আমরা, এই মাইর আমাদের মাইর নাই, মাইর কার মাইর? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা এখানে একটা বরকতপূর্ণ মহতি উদ্যোগের সাথে আল্লাহ তাআলা দয়া করে মেহরবানি করে আমাদেরকে এখানে সম্পৃক্ত হওয়ার সুযোগ দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার কাছে সিজদাবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা উজাড় করে আমরা সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে এখানে যে কাজ করার জন্য সম্পৃক্ত হয়েছি, এটা নিছক কোনো রাজনৈতিক দলের শুধু কাজ না, এটা নামাজের মতো, রোজার মতো, হজের মতো, জাকাতের মতো, এটা একটা ইবাদত। আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। আমরা যে আজকে শুধু এই খাল খননের মাধ্যমে ভালো জমিতে কৃষি ফসল পাবো তা না, আমরা পরকালেও ফসল পাবো ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর রুকু করো, সিজদা করো, আল্লাহর গোলামি করো, তার দাসত্ব করো, এবং ওয়াফআলুল খায়র, তোমরা সমাজের কল্যাণ হয় এরকম কাজ করো। তাহলে এটা কি আমাদের জামাতের নির্দেশ না আল্লাহর নির্দেশ? তাহলে আমরা আজকে কার নির্দেশে কাজ করছি? আল্লাহর নির্দেশে যে কাজ করা হয় সেটা কি দুনিয়ার কাজ না ইবাদত? তাহলে আমরা এখন দুনিয়ার কাজে আছি না ইবাদতে আছি? আল্লাহ তাআলা এটাকে ইবাদত হিসাবে কবুল করেন। অন্য কোনো রাজনৈতিক দল যখন এই কাজ করতো, নিতান্ত আপনাদেরকে ধানের কথা শোনাইতো, গমের কথা শোনাইতো, ডাইলের কথা শোনাইতো, মানে শুধু দুনিয়ার কথা শোনাইতো। ভাই, আমরা সর্বোচ্চ কত বছর বাঁচবো? 100 বছর, 112 বছর, 15 বছর, এরপরে আমাদের শেষ আছে না নাই? আছে। তো সেই শেষ সময়ের কথা আমাদের এই বাউফলে কটা রাজনৈতিক দল আমাদেরকে স্মরণ করায় বলেন? আপনার কাছে 100 বছর গুরুত্বপূর্ণ না অনন্তকাল গুরুত্বপূর্ণ? অনন্তকাল গুরুত্বপূর্ণ। এই অনন্তকালের জন্য আমাদের এই 50, 60, 70 বছরটা আমাদের বেঁচে থাকা। আমি একটা রাজার গল্প মাঝে মধ্যে বলি যে একটা এলাকায় রাজা নিয়োগ করা হয়, উনি 5 বছর থাকে, থাকার পরে ওনাকে বনবাসে দিয়ে দেওয়া হয়। এরকম একজন যায় আর একজন আসে। তো একজন বুদ্ধিমান রাজা আসছে, সেই বুদ্ধিমান রাজা এসে তার উজির নাজির যা ছিল, সৈন্যবাহিনী সামন্ত সবাইকে বলল যে ভাই, আমার 5 বছর আমি আরামে থাকবো, কিন্তু তারপর তো আমাকে কোথায় দিবেন? বনবাসে দিবেন, ওখানে তো আমাকে কষ্ট করে থাকতে হবে। আমি আপনাদের এই বোকামি করতে চাই না। আমি এই 5 বছর আরামে না থেকে, 5 বছর আমি প্রয়োজনে কষ্ট করব, কিন্তু বাকি জীবন যেখানে আমার থাকতে হবে স্থায়ীভাবে, সেই জায়গাটা যেন আরামের হয়, সেই জন্য আমি কাজ করতে চাই। আপনারা আমার এখানে যারা আছেন, আপনাদের কাউকে আমার লাগবে না। আপনারা সবাই এখান থেকে যে জঙ্গলে আমারে পাঠাইবে ওই জঙ্গলে চলে যান। ওখানে গিয়ে আপনারা জঙ্গলগুলো কি করেন, সব পরিষ্কার পরিচ্ছন্ন করেন, যেন ওখানে আমি কি থাকতে পারি, আরামে থাকতে পারি। এখানে আমার একটু কষ্ট হোক, অসুবিধা নাই। এই যে বুদ্ধিমত্তা সে পরিচয় দিছে, তাহলে 5 বছর একটু কষ্ট হইলেও বাকি জীবনের সময়টা তার কষ্ট হয়েছে না আরাম হয়েছে? ইমানদার হিসাবে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে দুনিয়ার জীবনটা যতটুকু ভালো রাখা যায় চেষ্টা করতে হবে, কিন্তু সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করতে হবে দুনিয়া না পরকাল? পরকাল। এই পরকালের কথা আমাদের দেশের রাজনীতিবিদরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা হয়, সমাবেশ হয়, রাজনৈতিক প্রোগ্রাম হয়, আমাদেরকে কেউ স্মরণ করায় ভাই? স্মরণ করায় না। কেন স্মরণ করায় না? তার নিজেরই তো স্মরণ নাই। এই স্মরণ করাইলে তার লস হয়, কারণ জানে যে এই লোকেরা যদি পরকাল সচেতন হয় তাহলে তো সে ঘুষ দিবে না, তাহলে তো সে ঘুষ নেবেও না, তাহলে তো সে আমার কথায় অন্যায় কাজ করবে না। এই জন্য তারা শুধু দুনিয়ার কথা বলে, পরকালের কথা বলে না। আমরা ইমানদার হিসাবে আজকে খাল খননের এই কাজটা শুধু দুনিয়ার জন্য করছি না, আমরা দুনিয়ার জন্য করছি, মাঝখানে এটা ইবাদত হিসাবে পরকালেও এটার আমরা ফসল পাবো ইনশাআল্লাহ। কেন পাবো? ধরেন এই মসজিদটা আপনারা যখন নির্মাণ করেছেন, যদি নিয়ত করতেন যে পাশে আমার ঘর একটা আমি বানাবো, আমার টার্গেট হলো আমি দক্ষিণ দিকের বাতাস পাবো, এই জন্য দক্ষিণ দিকে আমি একটা জানালা রাখবো, তাহলে আপনি শুধু দক্ষিণ দিকে কি পাবেন? বাতাসই পাবেন। আর একজন যদি নিয়ত করে যে না, আমার বাড়িটা এমন জায়গায় যে দক্ষিণ পাশে মসজিদ, আজান হলে আমার জানালা দিয়ে যেন ঘরে আজানের শব্দটা কি হয় শুনতে পায়, উনি এই নিয়তটা করলো। আচ্ছা, এই নিয়তটা করার কারণে উনি কি শুধু আজান পাবে না বাতাসও পাবে? না, উনি তো বাতাস পাওয়ার কথা না। না, না, পাবে না। পাবে? তাহলে সওয়াব তো আর পাবে না, সওয়াব পাবে। আর যেই লোক শুধু বাতাসের জন্য করছে, সে বাতাস হয়তো পাবে, কিন্তু কি পাবে না? দেখেন, ইসলামটা এরকম, ইসলামটা এরকম। আপনি ইসলামের জন্য করবেন, পরকালও পাবেন, দুনিয়াও পাবেন। আর আপনি শুধু দুনিয়ার জন্য করবেন, দুনিয়াও পাবেন না, দুনিয়াও পাবেন না। এই যে পাবেন না, এটা আমি বললে যতটুকু ভালো শোনায়, তার চেয়ে ভালো শোনাইছে আমাদের জসিম ভাইয়ের মুখে, কারণ উনি মুরব্বী মানুষ তো। দেশ স্বাধীনের 53 বছর পর এরকম বহুত ভালো কথা আমাদেরকে বহু লোক শুনাইছে, কারণ পরকালের কথা যেহেতু বলে নাই, ও পরকালও পাই নাই, পাওয়া যাচ্ছে না তাদের কথা, এই জন্য দুনিয়াও পাই নাই। ইনশাআল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, আল্লাহ তাআলা আমাদের যেহেতু ওয়াদা দিয়েছেন, আমরা পরকালের ইবাদতের লক্ষ্যে কাজ করব, আমরা পরকালও পাবো, দুনিয়াও ইনশাআল্লাহ পাবো। কারণ এই ওয়াদা কার? ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। এটা আমার কথা না, এটা কোন এমপি সাহেব বললেও বিশ্বাস করবেন না, কিন্তু আল্লাহ বললেও তো বিশ্বাস করবেন না। করবেন না? না করলে জোহরের নামাজ পড়েন না, কারণ জোহর পড়বেন কার নির্দেশে? আর এখন যা বলতেছি এটা কার কথা? আল্লাহর কথা। ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, তোমরা আল্লাহকে ভয় করে যদি দুনিয়ার কাজগুলো করো, ইয়াজআল লাহু মাখরাজান, শুধু খালের সমস্যা না, ওই যে আমার ভাই জসিম ভাই, তারপর আমাদের হিন্দু সম্প্রদায়ের নেতা, কি নাম, অমল ভাই, অমল দাদা, আমাদের অমল দাদা যে কথা বলছে যে আমাদের খালি খাল না, আমাদের আরো কিছু লাগবে, আর আল্লাহ বলছে আরো কিছু না। ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, তোমরা আমাকে ভয় করে যদি কাজ করো, আমার নির্দেশ মতো যদি চলো, আমার আইন যদি সমাজে প্রতিষ্ঠা করো, আমার শাসন যদি সমাজে প্রতিষ্ঠা করো, কোরআন দিয়ে যদি তোমরা সমাজটা চালাও, কোরআনের নেতৃত্বে যদি তোমাদের সমাজটা পরিচালনা করো, ইয়াজআল লাহু মাখরাজান, শুধু খালের সমস্যা না, শুধু রাস্তা, টিউবওয়েল আর মসজিদের সমস্যা না, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করে দেবো। এই ওয়াদা আমি করতেছি? এসআই সাহেব, আপনাদের প্রিয় নেতা আজহার সাহেব, লিমন সাহেব, কে করতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কথা সত্য অবশ্যই। তাহলে অবশ্যই আমাদের সমস্যার সমাধান হবে, কিন্তু শর্ত প্রযোজ্য। কি প্রযোজ্য? শর্ত প্রযোজ্য। শর্তটা কি? আল্লাহ বলছেন, আল্লাহওয়ালা মানুষ দিয়ে সমাজটা কি করতে হবে? ওয়ামাইয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে তোমাদের চলতে হবে। ভাই, আল্লাহকে যদি কেউ ভয় না করে, তাহলে সে না আল্লাহর হক আদায় করে, না সে আল্লাহর বান্দার হক আদায় করে। আজান হয়েছে, মসজিদে নামাজ পড়ে না, আল্লাহর হক ফাঁকি দেয়। এই নেতা বাউফলে নাই, অন্য জায়গায় আছে।
আজান হয়, কয় যে আজান চলুক, আমার বক্তৃতা চলবে। এই নেতা বাউফলে নাই, অন্য জায়গায় আছে। ভিডিওতে আপনারা দেখেন নাই, এখন ইউটিউবে পাওয়া যায় না? কয় আজান চলুক, ইমাম সাহেবের আগে বলো নাই কেন, মসজিদের আগে বলো নাই কেন যে আমাদের প্রোগ্রাম আছে, আজান একটু পরে দেবে? এই বক্তৃতা পাওয়া যায় না, যায় না? এই বক্তৃতা, এই কথা বলতেছে কাফের মুশরিকরা না কপাল পোড়া মুসলমান? ওই কপাল পোড়া মুসলমানের সাথে আপনি চলাচল করলে আপনার কপাল খুলবে না পুড়বে? ভাইয়েরা, সচেতন হন, চিন্তা বুদ্ধি খোলেন। যে লোক আজান হলে মসজিদে এসে আল্লাহর হক আদায় করতে ভয় পায় না, সে আপনার হক মাইরে খাইতে ভয় পাবে? সে টিউবওয়েল মারতে ভয় পাবে? সে আপনার গম মারতে ভয় পাবে? সে আপনার ভিজিএফ কার্ড মারতে ভয় পাবে? পাইছে 15 বছর। ভবিষ্যতে এরকম নেতা আসলে কি আল্লাহর হক এবং আপনার হক একসাথে মাইরে খাইতে ভয় পাবে? পাবে না। পরিষ্কার কথা। এটা বোঝার জন্য মাস্টার ডিগ্রি পাস করার দরকার নাই। এটা বোঝার জন্য আমাদের জসিম ভাই, এখানে আমরা যারা আছি যথেষ্ট। আল্লাহর হক মারে, আপনার হক মারবে না? আল্লাহর হক মারতে ভয় পায় না, সে আপনার হক মারতে ভয় পাবে? ভয় পাবে না। ভয় পাইছে? পায় নাই। ওই যে আল্লাহ তাআলা বলে, আল্লাহর মাইর দুনিয়ার বাইর। আমরা বললাম পদত্যাগ করেন, হেরা করছে কি ত্যাগ? দেশ ত্যাগ করছে। এটা কার মাইর? আল্লাহর মাইর। আমরা তো দেশ ত্যাগ করতে বলি নাই, বলছিলাম ভাই? কোন স্লোগানে আপনি এটা শুনবেন না যে দেশ ত্যাগ করতে হবে শেখ হাসিনাকে, কিন্তু করছে কি ত্যাগ? দেশ ত্যাগ করছে। ভবিষ্যতে যদি কেউ এই একই অপকর্ম করেন, দেশ ত্যাগ করে রক্ষা পাবেন না, দুনিয়া ত্যাগ করতে হবে। সুতরাং সাবধান করে দিই আমরা, এই মাইর আমাদের মাইর নাই, মাইর কার মাইর? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, কিছু সময়ের জন্য অবকাশ দেন। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আমি কিছু সময় তাকে ছাড় দেই। ঘুড়ি দেখেন না, ঘুড়ি উড়ায়, ঘুড়ি উড়াইছেন না? বা বাচ্চা পোলাপান উড়ায় না? তো ঘুড়ি যখন ওরা মনে করে যে কাম করছি, যেই পর্যন্ত উড়ছি, জীবনে আর নামা লাগবে না, ঘুড়ি মনে করে না, করে না? সে তখন মনে করে যে আমার ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এটা মাথায় থাকে না যে তারা ছেড়ে দেওয়া হয় না, ওটা থাকে একটা বাচ্চার হাতে। ওই বাচ্চাটাও বুঝে যে টান দিলে আমার কাছে আসতে হবে, কিন্তু ঘুড়ি বোকাটা বুঝতে পারে না। তো এরকম ঘুড়িওয়ালা বহু নেতা আমাদের সমাজে আছে না নাই? এতে মনে করে যে আমি 5 বছরের জন্য যে লাইসেন্স পাইছি মাইরা খাইয়া লই, তারপর পরে মাপ চাওয়ার যা চাইল। আমরা আবার এমন বোকা, আমি আপনাদের মাপ চাই এই কথাটা বলতেছি, আমরা আবার এমন বোকা, এই 5 বছর মাইরে খায় নাই, 53 বছর মাইরে খাইছে। এরকম লোকদের পিছনে আমরা এখন ঘুরি, বোধহয় চরিত্র চেঞ্জ হয়েছে। চরিত্র চেঞ্জ হয়েছে না হয়েছে এই 7 মাসে আমরা দেখতে পাইছি না পাই নাই? চেঞ্জ হয়েছে না চরিত্র আরো খারাপ হয়েছে? আগে একজনের চান্দা দিলে হয়তো, এই বাউফল আমাকে বলে, এই বাউফল আমাকে আমার ভাইয়েরা বলে, মাসুদ ভাই, আগে একজনের চান্দা দিলে চলতো, এখন তিনজনের দেওয়া লাগে। আগে 50 টাকা দিলে হয়তো, এখন 100 টাকা দেওয়া লাগে। তাহলে চরিত্র চেঞ্জ হয়েছে না আরো খারাপ হয়েছে? তাহলে আল্লাহওয়ালার নেতৃত্ব দিকে আমাদের যাইতে হবে না মানুষের নেতৃত্বে যাইতে হবে? রাজি আছেন ইনশাল্লাহ? দেখি ইনশাল্লাহ সবাই রাজি আছেন? আল্লাহর দেওয়া বিধানের নেতৃত্বে আমরা চলতে রাজি আছি? তাহলে বরকত মানুষ দিবে না আল্লাহ দিবে? বরকত মানুষের কাছ থেকে নিব না আল্লাহর কাছ থেকে নিব? খাল খনন কি দুনিয়ার কাজ না ইবাদত হিসাবে করতেছি? আল্লাহ ইবাদত হিসাবে কবুল করুন। সম্মানিত ভাইরা, শেষ কথা হলো, এই খাল খনন শুধু নয়, আমরা বলেছি আমরা খাল খনন করব, আমরা রাস্তা সংস্কার করব, আমরা আমাদের নিজেদের চরিত্রেরও সংস্কার করব। আমি বহু আগে 2007 সালে, আজকের কথা না, ভিডিওতে এখনো পাবেন, আমি তখন তো এখনো ছোট আপনাদের কাছে, আপনাদের সন্তান, ছোট ভাইয়ের মতো। আর 2007 কত বছর আগে? বহু বছর আগে। তখন পাবলিক ফিল্ডে হাজার হাজার লোকের সামনে বলেছিলাম, বাউফলের রাস্তা নির্মাণ করা যত সহজ, এই রাস্তা দিয়া ভালো পথিক হাঁটার মতো ভালো মানুষ তৈরি করা তার চেয়ে কঠিন। বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির শুধু ভালো রাস্তা তৈরি করে না, রাস্তায় হাঁটার ভালো পথিকও আমরা তৈরি করি।
আজকে বাংলাদেশে ভালো রাস্তার যত সংকট, আজকে বাংলাদেশে ভালো খাল কাটা লোকের যত সংকট, তার চেয়ে ভালো চরিত্রবান মানুষের বেশি সংকট। বাংলাদেশ জামাত ইসলামী সেই সংকট পূরণে কি শুধু কথা বলে না কাজও করে? আমাদের দুইজন মন্ত্রী ছিল না, ছিল না? দুর্নীতি করছে তো আলহামদুলিল্লাহ, প্রমাণ আছে তো আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কি শুধু মুখে বলি না প্রমাণ আছে? আর বিগত দিনে বহু লোক এই দেশ শাসন করছে, যত লম্বা লম্বা কথাই বলেন, প্রত্যেকের ফিরিস্তি এখন ভিডিওতে পাওয়া যায় না, যায় না? আমরা বলি দেশটা কারো বাপের না, কেউ কেউ এখন বলে ঢাকার অর্ধেক মালিক আমি। এ বলার লোক আছে না নাই? আবার তার এখন খতিয়ানও আমাদের ভিডিওতে পাওয়া যাচ্ছে যে এই অর্ধেক মালিক আপনি কিভাবে হয়েছেন, এটা এখন জাতি জানতে পারতেছে এবং জানতে যেতে চায়। এই মালিকানা এখন এই দেশের মানুষ কেউ কাউকে আর দিতে রাজি নয়। এই দেশের মালিক এই দেশের জনগণ। আমরা এই দেশের মালিকানা আমাদের দেশের জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য বাউফল আমি বহুবার বলেছি, আজকে নতুন করে নয়, আমি বহুবার এই 15 বছর বলেছি, বাউফলে আগামী দিনে কোনো এমপি হবে না, আগামী দিনে এমপি হবে 4.5 লক্ষ মানুষ। বাউফলে আগামী দিনে কোনো এমপি হবে না, শাসক হবে না, বাউফলে আগামী দিনে হবে খাদেম এবং সেবক। আপনারা এমপি চান না খাদেম চান? যারা খাদেম চান তারা হাত জাগান। রাজি আছেন ইনশাআল্লাহ? যদি খাদেম চান তাহলে সৎ যোগ্য নেতৃত্বের পক্ষে ভোট দিতে হবে, আর যদি শাসক চান তাহলে যারে খুশি তারে ভোট দিন। পারবেন ইনশাআল্লাহ? তাহলে আগামী দিনে আমরা এমপি না শাসক চাই না খাদেম চাই? শাসক চাই না সেবক চাই? বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে সেবক নির্ধারণ করতে চায়। এই সেবক হিসাবে যদি আপনারা মনে করেন আপনাদের ভাই, আপনাদের এই এলাকার কোনো সন্তান আপনার পছন্দ, আর তার জন্য আপনারা বলেছেন, আপনারা দোয়া করবেন। গতকালকে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ, আমি তো তাদের কাছে বলেছি আমরা আমাদের কথা, তাদের নেতৃবৃন্দ আমাদের ইসহাক ভাই বলেছে যে মাথায় হাত দিয়ে তারা ওয়াদা করেছে, তার নেতৃবৃন্দের সামনে তারা ওয়াদা করেছে যে আমরা মাসুদ ভাইয়ের মাথায় হাত রেখে ওয়াদা করলাম যে আমরা আমাদের হিন্দু সম্প্রদায়কে বিগত দিনে আমাদেরকে প্রতারিত করা হয়েছে, আগামী দিনে আমরা প্রতারণা থেকে বাঁচার জন্য আমরা সৎ যোগ্য দক্ষ নেতৃত্বের সামনে নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের এখানে ভাইও একই কথা বলেছেন, আমাদের জসিম হাওলাদার ভাইও একই কথা বলেছেন যে বিগত 53 বছরের মতো আগামী দিনে আমরা আর কোনো বিশ্বাসঘাতক নেতৃত্বে আমরা যেতে চাই না। আমাদের ভাইয়েরা জীবন দিয়েছেন, দেখেন আমাদের সন্তানেরা এই বাউফলে, আমাদের এই কালিশুরিতেই আছে, আমাদের 6 জন ভাই শহীদ হয়েছে, হয় নাই? অনেক ভাই আহত পঙ্গুত্ব সন্তানরা হয়েছে না? এই আহত পঙ্গুত্ব এবং শহীদ ভাইদের রক্তের সাথে কি আমরা কাউকে বেইমানি করতে দেব? তারা চাঁদাবাজের বিরুদ্ধে জীবন দিছে, আবার যদি চাঁদাবাজ হয় তাহলে এই বেইমানি করা হবে এই শহীদদের সাথে। তারা দখলদারের বিরুদ্ধে লড়াই করেছে, জীবন দিয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছে, মাদকের বিরুদ্ধে লড়াই করেছে। তাহলে আমরা আজকে সিদ্ধান্ত নিতে চাই, আসুন আমরা খাল খনন করার মধ্য দিয়ে আমাদের এই প্রিয় কালিশুরী রাজাপুর এলাকার আমাদের কৃষি ফসলটা যাতে সুন্দরভাবে হয়, কারণ আমাদের বাংলাদেশটা, আমাদের বাউফল উপজেলাটা কৃষি প্রধান, নদী প্রধান এলাকা। এখানে খালটা খনন হলে আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে পানি দুই ধরনের ব্যবস্থাপনা দরকার, একটা পানি উঠারও দরকার, পানি নামারও দরকার। পানি উঠার ব্যবস্থা আছে, নামার ব্যবস্থা নাই, তাহলে হবে না। আবার নামার ব্যবস্থা আছে, ওঠার ব্যবস্থা নেই, তাহলেও হবে না। ওই যে ছোট্ট একটা গল্প বলে শেষ করি। এক মানে মাস্টার তার ছেলেকে দিয়েছে মোটরসাইকেল শেখানো ট্রেনিং সেন্টারে। তো ট্রেনিং সেন্টারে অনেক দিন হয়ে গেছে, গিয়ে জিজ্ঞেস করে আমার ছেলে মোটরসাইকেল প্রশিক্ষণের খবর কি? তো বলে যে সবই কমপ্লিট, সে সব পুরো মোটরসাইকেল চালাইতে পারে, শুধু থামাইতে জানে না।
মোটরসাইকেল মানে বাবা শুধু জিজ্ঞেস করে মোটরসাইকেল চালাইতে পারে কিনা, তো ওস্তাদ বলতেছে যে স্যার, আপনার ছেলে মোটরসাইকেল চালাইতে পারে কিন্তু থামাইতে পারে না। আপনি বলেন, চালানো গুরুত্বপূর্ণ, থামানো গুরুত্বপূর্ণ না? শুধু যদি চালাইতে থাকেন, থামাইতে পারে না, চলবে? চালাইতেও জানতে হবে, জায়গা মতো থামাইতেও জানতে হবে, নাহলে সে নিজেও মরবে, অন্যদেরকেও মারবে। এই জন্য খাল খননের মূল টার্গেট হচ্ছে পানি উঠাইতে হবে, প্রয়োজন মতো নামানোর ব্যবস্থাও থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই খাল খননের কাজটাকে বরকতপূর্ণভাবে কবুল করেন। এবং আপনারা যারা উদ্যোগ নিয়েছেন, আমি ক্ষুদ্র মানুষ, খুবই ছোট মানুষ, আপনাদের স্নেহের সন্তান তুল্য, কারো ছোট ভাইয়ের মতো, কারো বন্ধুর মতো তরুণ যুবকরা এখানে আছে। আমি তরুণ যুবকদের সহযোগিতা চাই যে ইনশাআল্লাহ আমি শফিকুল ইসলাম মাসুদ তোমাদের এই খাল খননের সামগ্রিক ব্যবস্থাপনা আমি করে দেবো ইনশাআল্লাহ। ভবিষ্যতেও এই রাজাপুর কালিশুরী এলাকায় যে ধরনের সংস্কার কাজের প্রয়োজন হবে, আমার সামর্থ্যের মধ্যে থাকলে আল্লাহর উপরে ভরসা করে আপনাদের সহযোগিতা নিয়ে এই কাজ চলমান থাকবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই। আমাদের লিমন হোসেন, আমাদের জাহিদ, আমাদের আজহার ভাই, এখানকার নেতৃবৃন্দ আছেন, আমাদের মুরব্বীরা আছেন, সম্মিলিতভাবে এই কাজটা পরিচালিত হবে, সফলভাবে এটা সম্পন্ন হবে। আপনারা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন, আল্লাহ যেন এটা সহজ করে দেন, আল্লাহ যেন এটা আমাদের বরকতপূর্ণ হিসাবে কবুল করেন, আমাদের ফসলি জমিগুলো যেন আল্লাহ ভরপুর করে দেন, আল্লাহ তার নিয়ামত দিয়ে যেন আমাদের এলাকাটাকে পরিপূর্ণ করে দেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদের কাছে দোয়া আছে, আপনারা কষ্ট করে সেই সকাল থেকে এনে আসছেন, আল্লাহ যেন দুনিয়ায় কামিয়াবি করেন, পরকালে যেন আপনাদের জান্নাতের জন্য কবুল করেন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।